দুধ উৎপাদন খাতে বিনিয়োগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সঠিক যন্ত্রপাতির খরচ। গরু নয়, বরং এগুলোর জন্যই আপনার বাজেটের প্রতিটি টাকার হিসাব রাখা অত্যন্ত জরুরি। 2025 সালে ডেইরি ফার্মিং ইকুইপমেন্টের দাম নানা কারণে ওঠানামা করছে। প্রযুক্তিগত অগ্রগতি, বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তন আর সাপ্লাই চেইন সমস্যার কারণে এই খাতটি এখন বিশাল চ্যালেঞ্জের মুখে। আজকের আলোচনায় আমরা মিল্কিং পার্লার থেকে শুরু করে ফিড মিক্সার পর্যন্ত সবকিছু খুঁটিনাটি দামে বিশ্লেষণ করব, পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ধারণা দেব, যাতে আপনি ভুল সিদ্ধান্তে পড়েন না এবং ভবিষ্যতে হাজার হাজার টাকা সাশ্রয় করতে পারেন। এটি শুধু সংখ্যার খতিয়ান নয়, বরং আপনার স্মার্ট ইনভেস্টমেন্টের জন্য একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ, যা সফল ডেইরি পরিচালনার ভিত্তি।
যাত্রা শুরু হোক মিল্কিং পার্লার দিয়ে। ডেইরি খামারের মূল কেন্দ্রবিন্দু এই মিল্কিং সিস্টেম। 2025 সালে সাধারণ প্যারালাল কিংবা হেরিংবোন সেটআপের দাম প্রায় $50,000, যেখানে অত্যাধুনিক রোবোটিক সিস্টেমের দাম 1 মিলিয়নের কাছাকাছি পৌঁছাতে পারে। এখানে দামের তারতম্য নির্ভর করে আপনি কোন ধরনের অটোমেশন নিচ্ছেন, দৈনিক কতগুলো গরু দুধ দোয়ানো হবে, ব্র্যান্ডের সুনাম, আর নতুন বনাম পুরাতন যন্ত্রপাতির বাজারের ট্রেন্ডের ওপর। বোঝা যাচ্ছে, প্রযুক্তির উন্নতি যেমন খরচ বাড়িয়েছে, তেমনি সাপ্লাই চেইন সমস্যাও দামকে অস্থির করছে। শুধু মিল্কিং পার্লার নয়, এর সঙ্গে থাকা 5,000 গ্যালন দুধ কুলিং ট্যাঙ্কের জন্যই আপনাকে প্রায় $40,000 আলাদা রাখতে হবে। আরও আছে পাইপলাইন সিস্টেম, যা বাজেটের বাইরে চলে যেতে পারে যদি শুরুতেই না হিসাব রাখেন।
এবার আসা যাক ফিড ও ফোরেজ ব্যবস্থাপনায়। একটি খামারের মূল চালিকা শক্তি হল ট্রাক্টর। 2025 সালে একটি নির্ভরযোগ্য পুরাতন ট্রাক্টরের দাম প্রায় $70,000 থেকে শুরু, আর নতুন, উচ্চ ক্ষমতার ট্রাক্টর কিনতে গেলে $3 লাখ ছাড়িয়ে যেতে পারে। খামারের আকার, কাজের ধরন এবং প্রয়োজন অনুযায়ী ট্রাক্টর বাছাই করা জরুরি। কাউদের পুষ্টিকর খাবার নিশ্চিত করতে total mixed ration, TMR, mixer এখন অপরিহার্য। এর দাম 30,000 থেকে $1,50,000-এর মধ্যে, মিক্সারের ক্ষমতা আর ফিচার অনুযায়ী। ফোরেজ কাটার, বেলার, মাওয়ারের মতো যন্ত্রপাতিও এক একটি বড় বিনিয়োগ। একদিকে যেমন ফিডের মান বাড়াতে সাহায্য করে, অন্যদিকে খরচও বাড়ায়। আর ম্যানিউর ব্যবস্থাপনা, স্প্রেডার, পাম্প, এগুলোও 15,000 থেকে $70,000-এর মধ্যে, যা আপনার জমিতে পুষ্টি ফিরিয়ে দিতে সহায়তা করে এবং পরিবেশের সুস্থতাও বজায় রাখে।
এবার নজর দেওয়া যাক পশুর স্বাস্থ্য, বাসস্থান ও সাপোর্ট সিস্টেমে। গরুর সুখ স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে চাইলে বাজেট রাখতে হবে গরু ব্রাশের জন্য $500-$2,000, হুফ ট্রিমিং চুটের জন্য $5,000-$15,000 এবং যথাযথ ভেন্টিলেশন সিস্টেমের জন্য, যা বার্নের আকার ও জটিলতার ওপর নির্ভর করে।
বাসস্থানের খরচও কম নয়। ফ্রিস্টল বার্ন, বেডিং প্যাকার 10,000-30,000 ডলার এবং স্বয়ংক্রিয় অ্যালি স্ক্র্যাপার 20,000-50,000 ডলার প্রতি বার্ন, সব মিলিয়ে প্রাণীর কল্যাণ ও খামারের কর্মদক্ষতা বাড়ায়। এছাড়া ইউটিলিটি সিস্টেম, যেমন জেনারেটর 10,000-50,000 ডলার, পানির পাম্প বা বড় ফিড বিন, এগুলোর খরচও পরিকল্পনায় রাখতে হবে, কারণ এগুলো ছাড়া খামার সচল রাখা অসম্ভব।
এখন নতুন বনাম পুরাতন ইকুইপমেন্ট কেনার কৌশল নিয়ে ভাবুন। 2025 সালের ব্যবহৃত যন্ত্রপাতির বাজার খুব প্রতিযোগিতামূলক, সাশ্রয়ের সুযোগ থাকলেও ঝুঁকিও যথেষ্ট। কখন পুরাতন কেনা নিরাপদ আর কখন নতুনে বিনিয়োগ করাই উচিত, এ সিদ্ধান্ত নিতে হবে যন্ত্রের অবস্থা, রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত আপগ্রেড বিবেচনায়। সামনে তাকালে এআই নির্ভর অটোমেশন, প্রিসিশন ফার্মিং এবং নবায়নযোগ্য শক্তির সমন্বয়ে ডেইরি খামারকে নতুন মাত্রা দিচ্ছে। ভবিষ্যতে এগুলোর খরচ কমে যেতে পারে, আবার দীর্ঘমেয়াদে খামারের দক্ষতা বাড়াতে পারে।
সবশেষে বাজেট পরিকল্পনা, ফাইন্যান্সিং অপশন এবং দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজির গুরুত্ব অপরিসীম। এই গাইড আপনাকে সঠিক মূল্যায়নের সুযোগ করে দিচ্ছে, কিন্তু আপনার পরবর্তী পদক্ষেপ সাবধানী বাজেটিং, অর্থায়নের পথ খোঁজা এবং খামারের ভবিষ্যৎ রোডম্যাপ তৈরি করাই সফলতার চাবিকাঠি। সাহস নিয়ে এগিয়ে যান, আপনার ডেইরি সাম্রাজ্যের ভিত্তি আজই গড়ুন।